আপনি কি চান আপনার হায়াত বেড়ে যাক, আপনার হায়াত বৃদ্ধি হোক? তাহলে দুইটি আমল করবেন। আজকে আমরা দুইটি আমলের কথা আলোচনা করব ইনশাআল্লাহ হাদিস থেকে। এই দুইটি কাজ করলে আপনার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এক্সাম্পল হিসেবে বলি, যদি আপনার হায়াত 50 বছর থাকে তাহলে আল্লাহ তাআলা সেটাকে আরও বৃদ্ধি করে দিবেন এই দুইটা কাজের পরিবর্তে। এই দুইটি কাজ যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার হায়াত বৃদ্ধি করে দিতে পারেন। আর একটি কাজ করবেন না, এই একটি কাজ করলে আপনার হায়াত কমে যাবে। এক্সাম্পল হিসেবে বলি, আপনি 50 বছর যদি আপনার হায়াত লেখা থাকে তাহলে আপনি সেখানে আপনার মাইনাস করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াত মাইনাস করে দিলে পৃথিবীর কোনো শক্তি নাই আপনার হায়াতকে বাড়িয়ে দিবে। তো আজকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। 1 নম্বর, আপনার হায়াত বেড়ে যাবে যদি আপনি আত্মীয়র সাথে সম্পর্ক মজবুত করেন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক করে তুলুন। আত্মীয়র সাথে যদি সদ্ব্যবহার করেন, আত্মীয়ের অধিকারের ব্যাপারে যদি আপনি কথা বলেন, তাহলে আল্লাহ তাআলা এই আত্মীয়তা সম্পর্ক মজবুত করার কারণে আপনার হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। কারণ আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন এই কাজটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আত্মীয় সম্পর্ক মজবুত করাকে কথা গুরুত্ব দিয়েছে হাদিসে। এজন্য আমরা সবাই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করব না, সবাই মজবুত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আত্মীয়তা সম্পর্ক কখন ছিন্ন হয়? দেখা যাচ্ছে বোন তার ভাইয়ের বাড়ি থেকে তার বাপের সম্পদ নিয়ে গিয়েছে, বোনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল। ভাই তার ভাইয়ের সম্পদ বুঝে নিল সমানভাবে, ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল। এটার কারণে কিন্তু আমাদের অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু এটা সম্পর্ক নষ্ট করা যাবে না, যার যেটা প্রাপ্য সে সেটা নেবেই। এর জন্য আপনি মন খারাপ করবেন কেন? এর জন্য আপনি মন খারাপ কখনো করবেন না। মন খারাপ যদি করেন তাহলে মূলত আপনি আল্লাহ তাআলার বিধানকেই অস্বীকার করলেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, 1 নম্বর আত্মীয়তা সম্পর্ক আপনাকে কি করতে হবে? মজবুত করতে হবে। 2 নম্বর, বেশি বেশি দান করতে হবে। সাদাকা মানুষের হায়াতকে বৃদ্ধি করে দেয়, মানুষের বিপদ আপদ মুসিবত এগুলো কাটিয়ে দেয়। আপনি যত বেশি দান করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনার হায়াতকে বৃদ্ধি করে দিবেন। যত বেশি সাদাকা করবেন আল্লাহ তাআলা তত বেশি খুশি হবেন এবং আল্লাহ তাআলা আপনার হায়াত বৃদ্ধি করে দেবেন। তাহলে এই দুইটা কাজ করলে হায়াত বৃদ্ধি হয়। আর একটা কাজ আপনি করবেন না, এই কাজটি করলে আপনার হায়াত কমে যাবে, সেটি হচ্ছে জেনা। জেনা করবেন না, জেনা করলে আল্লাহ তাআলা আপনার হায়াত কমিয়ে দিবেন।
জেনাকারীর হায়াত কমিয়ে দেন, অল্প বয়সে তার মৃত্যু হয়। এটা বুখারীর বর্ণনায় আমরা পড়েছি। যে ব্যক্তি পরকীয়া করে বা জেনা করে, ওই ব্যক্তির আল্লাহ তাআলা অকালে মৃত্যু দেয়, অল্প বয়সে তার মৃত্যু হয়। এই মৃত্যু থেকে তাকে কেউ রক্ষা করতে পারে না। এজন্য কেউ জেনা করবেন না, সৎ পথে থাকবেন, সৎ কাজ করবেন, ক্যাপাবিলিটি থাকলে অবশ্যই বিবাহ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে যেন এই কথাগুলোর পরে আমল করার তৌফিক দান করেন।